রবের শুকরিয়া যে আজকে সকালেও হয়তো আমাদের কারো মৃত্যুবরণ করা লাগতো, ঠিক কিনা কথা বলে? আপনারা অনুভব করেছেন দশটা বা সোয়া দশটার দিকে ভূমিকম্প হয়ে যাচ্ছে সকালে, অনুভব হয়েছে কারো? অনেক প্রচন্ড বেগে ভূমিকম্প হয়েছে। ইতিমধ্যে আমি সংবাদ পেয়েছি, দেখেছি অনেক মানুষ মারাও গিয়েছে। দেখলাম একটা ভিডিও দেখলাম, ওই যে যে ফ্লাইওভার গুলো আছে এগুলো ভেঙে পড়ে গেছে, ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, রব এখনো পর্যন্ত আমাদের হায়াত রেখেছে এবং আমাদেরকে তার কুদরতি কদমে সেজদা করার তৌফিক দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। এই জন্য আমার ভাইরা সব সময় গুনাহমুক্ত থাকা চাই, সব সময় মরণের ফিকির নেওয়া চাই, সব সময় এমন প্রস্তুতি নিয়ে থাকা চাই যে এখন মরলে যেন আমি আল্লাহর সামনে ভালো অবস্থায় দাঁড়াইতে পারি। যদি আপনি কোন অবস্থায় দাঁড়ান তাহলে আপনি জাহান্নামী, সরাসরি জাহান্নামী। একটা ভিডিও দেখলাম, একটা সংবাদ দেখলাম যে এক লোক, একটা যৌনপল্লী আছে না দৌলতিয়া, যৌনপল্লীতে তিনি তার কাম চরিতার্থ করার জন্য গিয়েছেন। সেখানে জনশক্তি বৃদ্ধির ওষুধ খেয়েছেন, পাশাপাশি বাংলা মদ খেয়েছেন। খাওয়ার পর ওই অবস্থায় তার ইন্তেকাল হয়ে গেছে। আপনি চিন্তা করুন, সমাজের দৃষ্টিতেও তার কি মান সম্মান আছে? পল্লীতে মারা গেছে, পল্লীর লোকেরা তাকে হাসপাতাল নিতে নিতে পথিমধ্যে তার ইন্তেকাল। এই যে এই লোকটা মারা গেল, সমাজের কাছে তার প্রতি মানুষের আবেগ অনুভূতি, তার জন্য একটু ভিতর থেকে আক্ষেপ করা, দোয়া করা, এটাকে মন থেকে আসবে কারো? তার কারণে তার পরিবারকে আজকে কারোর সামনে মুখ দেখাইতে পারবে? পরিবারও লাঞ্ছিত, সে নিজেও দুনিয়াতেও লাঞ্ছিত হয়ে গেল। সে যে দুনিয়া থেকে বিদায় নিল, এতে কোনো গ্যারান্টি নেই, এটা নিশ্চিত। একটা মানুষ যদি করোনা ভাইরাসে মারা যায়, ওই লোকটা জান্নাতি না জাহান্নামী, জাহান্নামী এই কথা কেউ বলতে পারবে না। কিন্তু কোন লোক যদি গোর অবস্থায় মারা যায়, অশালীন অন্যায় কাজ করা অবস্থায় মারা যায়, সে যে জাহান্নামী, এতে কোনো সন্দেহ আছে? এই যে এই লোকটা জাহান্নামী, কোনো সন্দেহ আছে? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্যই সবসময় মৃত্যুর প্রিপারেশন নিয়ে রাখা উচিত। আপনি গাড়িতে সফর করছেন, অনেক সময় আমরা ভুল কাজ করি যে আমরা গানের মধ্যে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে যাই। না ভাই, এটা ঠিক নয়। কারণ আপনি যা যাচ্ছেন পথিমধ্যে যে কোনো সময় দুর্ঘটনায় আপনি ইন্তেকাল হয়ে যেতে পারে। আপনি গান অবস্থায় মারা গেলেন, গান শোনা অবস্থায়, আল্লাহর নিষিদ্ধ একটা জিনিস আপনি শুনতে শুনতে মারা গেলেন, আপনার মৃত্যুটা কি ভালো হলো না খারাপ হলো?
আপনার তো ভালো মৃত্যুর আলামত না, এটা তো জাহান্নামী ব্যক্তির মৃত্যুর আলামত। কারণ খারাপ অবস্থায় মারা গেলে আপনি সরাসরি জাহান্নামী। এই জন্য সবসময় গাড়িতে উঠতে ফিরতে চলতে বসতে সবসময় ভালো কাজ করা, জিকিরে ফিকিরে থাকা। আমি তো আমার গত সময় টপিক তো এটা ছিল, বেশি বেশি ইস্তেগফার পড়া, আল্লাহর কাছে মাপ চাইতে চাইতে যাওয়া। যদি আপনি ইস্তেগফার পড়তে পড়তে মারা গেলেন, মাপ চাইতে চাইতে মারা গেলেন, তো রব বলবেন আমার বান্দা তো আমার কাছে মাপ চাইতে চাইতে মারা গেছে, হ্যাঁ গোলাম তোর মাফ করে দিলাম, জান্নাতে ঢুকে যাচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আজকের ভূমিকম্প থেকে আমাদের শিক্ষা কি? শিক্ষা হলো সব সময়, এমনও তো হতে পারতো আমি যে বিল্ডিং এর নিচে ছিলাম, পড়ে আমার উপর বিল্ডিং এর একটা একটা দেয়ালের চাকা পড়ে আমি পিষে যেতাম, হতে পারতো না? হতে পারতো, কিন্তু রব দয়া করেছেন, এখনো পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এখনো পর্যন্ত চান্স দিয়েছেন, বান্দা তোমার সুযোগ আছে, সুযোগ আছে, নিজেকে শুধরিয়ে নাও, নিজেকে শুধরিয়ে নাও। একটা সময় আসবে আর সুযোগ থাকবে না, আর সুযোগ থাকবে না। যদি গুনাহ অবস্থায় মারা যাও জাহান্নাম। এই জন্য আজকে ভূমিকম্প থেকে আমরা শিক্ষা নেব, সবসময় আমরা মৃত্যুর জন্য প্রিপারেশন নিয়ে থাকবো। যখন সফরে থাকবো, যে কোনো জায়গায় থাকবো, কানে হেডফোন লাগিয়ে মুভি দেখতে দেখতে যাব না, জিকির ফিকির করতে করতে ভ্রমণ করা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আমিন।